আসসালামু আলাইকুম। সাজেক ভ্যালি ভ্রমণ করার পর ফেরার পথে আলুটিলা গুহা এবং রিছাং ঝর্ণা খুব সহজেই ঘুরতে পারি। আঁকাবাঁকা সেই পাহাড়ি রাস্তা দিয়ে মেঘে মাখা সবুজ শ্যামল সেই দৃশ্য দেখতে দেখতে আমরা আলুটিলার পর রিছাং ঝর্ণা চলে যাব। খুব সহজেই আলুটিলা গুহা এবং রিছাং ঝর্ণা আপনি ঘুরতে পারবেন। সাজেকের পথে এই রিছাং ঝর্ণা খাগড়াছড়ির অন্তর্ভুক্ত। তো অনেক বাইক চালানোর পর দেখি এখানে বাইক নামানো নিষেধ আছে, তার কারণ রাস্তা অনেক নিচু, অনেক ঢাল। তারপরেও বাইক নিয়ে যাওয়ার চেষ্টা করব, খুবই ঝুঁকিপূর্ণ রাস্তা।
বাইক তো নামাবোই, যা হবে।
কিছুক্ষণ বাইক রাইড করার পর বাইকটি রেখে পায়ে হেঁটে নামতে হয় সেই ঝর্ণা দেখার জন্য। অনেকক্ষণ পায়ে হেঁটে নামতে হয় সেই ঝর্ণা দেখার জন্য।
আবার বাইক রেখে নামতে হয় ঝর্ণা দেখার জন্য।
এই হলো সেই রিছাং ঝর্ণা, চারিপাশে সবুজে ঘেরা। এখানে অনেক পর্যটক আসে, কিন্তু এখানে খুব ভয়াবহ পিচ্ছিল রাস্তা।
ঝর্ণা দেখে খুবই ভালো প্রাকৃতিক গরম সেই ঝর্ণা।
তো আপনারা যারা এই ঝর্ণাতে গোসল করতে আসবেন অবশ্যই খুব সাবধানে, একটু ভুলের জন্য অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে।
কিছু মিলিয়ে এক আনন্দময় সময় কেটে এই রিছাং ঝর্ণা
আপনার এই ঝর্ণার আশেপাশে দড়ি বাঁধা থাকে, আপনারা সেই সেটার মাধ্যমে আপনারা গোসল করতে পারেন।
দিন
আমিও এখানে গোসল করলাম, ভালোই লাগলো ঝর্ণাতে, এই প্রথম, খুবই ভালো লাগে।
ঝর্ণা এই ঝর্ণা অনেক
রিছাং ঝর্ণা আসার সময় খুবই উঁচু নিচু রাস্তা এবং আপনি পায়ে হেঁটে নামতে হবে, উঠতে হবে, খুবই কষ্টকর।
বাইক নিয়ে অনেক
তবে বাইক নিয়ে না নামাই ভালো, খুবই ডেঞ্জারাস রাস্তা।
মনে রাখবেন মাত্র আট হাজার
তো ভাই ব্রাদার, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যারা সাজেক ভ্যালির ভিডিও দেখেন নাই তারা আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক থেকে দেখে আসতে পারেন।
লাগে।
খুব সহজেই কম খরচে সাজেক ভ্যালি ঘোরার টিপস আছে, আপনারা তো সেখান থেকে দেখে আসতে পারেন।
ভুলে থাকে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।